হ্যালো এভরিওয়ান, তো গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে একটা নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে তোমার পার্মানেন্ট সরকারি চাকরি 2025-এ, যেখানে মোট শূন্যপদ রয়েছে 1 লক্ষেরও বেশি তোমার এখানে শূন্যপদ রয়েছে, যেখানে যথেষ্ট ভালো স্যালারি রয়েছে। তোমার 20,000 থেকে শুরু করে 75,000 টাকা পর্যন্ত তোমার স্যালারি থাকছে, যেখানে ছেলে মেয়ে উভয় অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে 8 পাস করে থাকলেও অ্যাপ্লিকেশন করতে পারবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো চলো দেখে নেই আমরা একে একে কোন পোস্টে এখানে নিয়োগ করা হচ্ছে। তো এখানে তোমার মেনলি টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ এখানে 1 লক্ষ, মানে এটা কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসিসে এই নিয়োগটা করা হচ্ছে, ঠিক আছে? শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গলে না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় 60,000 প্লাস কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। সো এরপরে যদি দেখি আমরা এখানে যে পোস্টগুলোতে নিয়োগ করা হচ্ছে, এখানে তোমার village development officer, then rural development officer, clerk, gram panchayat, সাফাই কর্মী, গার্ড। তো এই গার্ডের জন্য তোমার হচ্ছে 8 পাস যোগ্যতা লাগবে। দেন এই সাফাই কর্মী, এটার জন্য তোমার 8 পাস করতে হবে। দেন গ্রাম পঞ্চায়েত অ্যাকাউন্টেন্ট, এটার জন্য তোমার 12 পাস করতে হবে। এই ক্লার্কের জন্য 10 পাস করে থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেন এই যে ভিলেজ ডেভেলপমেন্ট অফিসার, এটার জন্য তোমার গ্র্যাজুয়েশন লাগবে। অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট অফিসার, এই পোস্টটার জন্য তোমার কিন্তু গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা লাগবে। দেন এরপরে যদি দেখি, এরপরে হলো গিয়ে তোমার জুনিয়র ইঞ্জিনিয়ার, ঠিক আছে? জুনিয়র ইঞ্জিনিয়ারের জন্য তোমার হচ্ছে মানে আইটিআই করা থাকতে হবে আর কি, আদারওয়াইজ হবে না। তোমার টেকনিক্যাল কোর্স লাগবে একটা যে কোনো। দেন তোমার গ্রাম পঞ্চায়েত সহায়ক, তো এই গ্রাম পঞ্চায়েত সহায়ক এটার জন্য তুমি নর্মাল মাধ্যমিক পাস করে থাকলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেন মুখিয়া সেবিকা, এই মুখিয়া সেবিকা এই পোস্টের জন্য তোমার নর্মাল তুমি যদি মানে 8 পাস বা 10 পাস করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেন এরপরে যদি দেখি এখানে কোয়ালিফিকেশান, তো আমি তোমাদের বলেই দিলাম কোয়ালিফিকেশান তোমার 8 pass, 10 pass, 12 pass, graduation করে থাকলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দু একটা পোস্টের জন্য তোমার যোগ্যতাটা ওই টেকনিক্যাল যোগ্যতা লাগতে পারে, বাকি সব এই নর্মাল তোমার 8, 10, 12 করা থাকলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যান্ড এখানে তোমার বয়সটা থাকছে 18 থেকে 45 বছর জেনারেলদের জন্য। দেন তুমি যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে 5 বছরের এক্সট্রা ছাড় পেয়ে যাবে। দেন তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে 3 বছরের এক্সট্রা ছাড় পেয়ে যাবে, ঠিক আছে?
দেন এরপরে যদি দেখি এখানে সিলেকশন প্রসেসটা কী রয়েছে, তো এখানে সিলেকশন প্রসেসটা মেনলি তোমার প্রথমে তোমাকে এক্সাম দিতে হবে, দেন তারপরে তোমার স্কিল টেস্ট হবে, দেন তারপরে ইন্টারভিউ। তো সব পোস্টের জন্য তোমার ইন্টারভিউ হবে না, কিছু কিছু পোস্টের জন্য ইন্টারভিউ হবে, কিছু কিছু পোস্টের জন্য স্কিল টেস্ট হবে। যেহেতু একটা পুরোপুরি মানে সেন্ট্রাল গভর্নমেন্টের জব আর কি, এটা মানে স্টেট গভর্নমেন্টের জব না, সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে তোমার গ্রাম পঞ্চায়েতে এই নিয়োগটা করা হবে। সো এটা একটা মানে খুবই ভালো চাকরি, স্যালারিও যথেষ্ট ভালো। এর যে নোটিফিকেশান সেটা কিন্তু এই মে মাসের শেষে মানে তোমার পাবলিশড হয়ে যাবে এর অফিসিয়াল নোটিফিকেশান। তো তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, এর অফিসিয়াল নোটিফিকেশান এলেই তোমরা ফুল নোটিফিকেশান পেয়ে যাবে, ঠিক আছে। দেন এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি হলো তোমার rural.gov.in। মানে ওয়েবসাইট দেখেই বুঝতে পারছো তোমরা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের জব আর কি, তো খুবই ভালো জব। সো এর ফুল নোটিফিকেশান এলে পেয়ে যাবে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরি আপডেট। সেই সাথে কিন্তু এখানে ক্লাসও করা হয়, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও।